Hello everyone, good morning. সকাল সকাল আমি ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে গেছিলাম। আজকে রবিবার, আর আজকে রবিবার থাকা সত্ত্বেও নিরামিষ করতে হয়েছে রান্নাবান্না। আমরা সবাই নিরামিষ খেয়েছি, কারণ আগামীকাল সোমবার সরস্বতী পুজো করব বাড়িতে। তাই জন্য আজকে একটা তরকারি, ডাল আর শাক ভাজা করেছিলাম। তো রান্নাঘরের সমস্ত কাজকর্ম সেরে নিয়ে আমি স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আর তারপরে আমি আমার বর চলে গেছিলাম বাজার করতে, ঠাকুর কিনতে, ফল ফুল মিষ্টি যাবতীয় যা দরকার পড়ে সেগুলো সব কিনে নিয়ে এলাম। আর তারপর আমার আমার যারা স্টুডেন্টরা যারা ছিল তাদেরকে ফোন করে ডাকলাম যে একটু সাজিয়ে দেওয়ার জন্য জায়গাটা। তো তারা এসে খুব হেল্প করেছে আমাকে, আলপনা দিয়েছে, অনেক কাজ করেছে আমার সাথে সাথে। তো এই যে দেখো আমরা সব বাজার টাজার করে নিয়ে এসেছি। তারপরে আজকে আরও অনেক কিছু বাজার করেছি, তার সাথে অনেক ফুলের গাছ মানে কিনেছি আমরা।
দেখি তোদের দেখি একবার। এই যে এই যে তিন মূর্তি এসেছে আমার সরস্বতী পুজোয় হেল্প করার জন্য, আলপনা দিয়েছে।
তো সেগুলো কালকে সব সাজানো মানে হয়ে গেছে, কালকে দেখতে পাবে vlog এ।
এটা একটু শুকিয়ে যাক, তাহলে তোমরা বুঝতে পারবে। ডিজাইনটা খুব ভালো হয়েছে।
আর এই যে তিন মূর্তি, এরা খুব হেল্প করেছে, যখনই ডাকি তখনই চলে আসে, খুব ভালো। এই যে দেখো আমি একটু কাজ করছি, একটু একটু করছি। ডেকোরেশনের ভিডিও বেশি করতে পারিনি, তো আজকে এই পর্যন্তই। আগামীকাল দেখা হচ্ছে সরস্বতী পুজোর vlog নিয়ে।